দারিদ্র সীমার নিচে ছিলেন সাতান্ন পয়েন্ট ষাট মানুষ আর আমাদের মামাটি মানুষের সরকার তার আমলে থেকে কমে এটা মাত্র আট পার্সেন্টে ওটাও আমরা জিরো করে দেবো মনে রাখবেন ফর্টি পার্সেন্টের ওপর দারিদ্রতা আমরা কমিয়ে দিয়েছি এর ফলে এক কোটি বাহাত্তর লক্ষ মানুষ দারিদ্র সীমার কবল থেকে বেরিয়ে এসেছে মনে রাখবেন লক্ষ্মীর জন্য আমরা কোটি টাকা খরচ করেছি হাজার লক্ষ্মীর ভাণ্ডারে অনেক পাপক বিধবা ভাতা বাংলার বাড়ি আমরা ডিসেম্বর থেকে শুরু করব এবং আমাদের কাছে যে লিস্ট আছে তা নিয়ে কাজ হবে লক্ষ্মীর ভাণ্ডারী শুধু দু কোটি পনেরো লক্ষ মহিলাকে আমরা চল্লিশ হাজার কোটি টাকা এর মধ্যে দিয়েছি মনে রাখবেন বিধবা ভাতা প্রায় একটু বর্ষাতে হবে এটা ঈশ্বরের আশীর্বাদ আল্লাহ দোয়া শহীদের চোখের জল আপনাদের লড়াইয়ের প্রেরণা এই জল দেখে ভয় পাবেন না রৌদ্র থাকলে বর্ষা আসবেই বর্ষা থাকলে গরম আসবেই গরম থাকলে শীত আসবেই এটা প্রকৃতি মায়ের আশীর্বাদ বলে ধরে নিন মানবিক ভাতা বার্ধক্য ভাতাও আমরা প্রায় পঁচিশ লক্ষ মানুষ উনত্রিশ লক্ষ লোককে পৌঁছে দিয়েছি আর স্বাস্থ্য সাথীতে আমরা মনে রাখবেন দশ হাজার কোটি টাকার বেশি স্বাস্থ্য সাথীতে পয়সায় মানুষকে আমরা চিকিৎসা দিয়েছি তা ছাড়াও সরকারিভাবে অনেক সাহায্য করি আমরা প্রত্যেকটা হাসপাতালে আমি আপনাদের বলবো আমি চাই চাই আমরা তৃণমূল কংগ্রেস আমরা মানুষের সামাজিক বন্ধু হব তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধু হবে আমি বিবেকবান চাই বিত্তবান চাই না কেন জানেন পয়সা আসে চলে যায় সেবার কোনো বিকল্প নাই এটা মাথায় রাখবেন মানুষের কাছে কাজ করে দেব দরকার হলে নিজে গিয়ে তার দরখাস্তটা লিখে দেব আমি অল মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত এমএলএ এমপিদের সকলকে বলবো এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায় যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায় আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেব এটা মাথায় রাখবেন আমি চাই আপনারা গরিব থাকুন মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন আমার লোভ করবার দরকার নই আমরা লোভী হতে চাই না আমরা মানুষের বন্ধু হতে চাই যতদিন আপনারা এই কাজটা করে দিতে পারবেন ততদিন মনে রাখবেন আপনাদের কেউ সরাতে পারবে না আপনাদের কেউ হাঁটাতে পারবে না অন্যায় করলে আপনারা দেখেছেন আমি তৃণমূল কংগ্রেস কেউ না তৃণমূল কংগ্রেস কেউ গ্রেপ্তার করি অন্যায় করবেন না অন্যায় সহ্য করবেন না এবং পরিষ্কার বলছি মা বোড়েদের সম্মান দেবেন আরো বেশি করে সংখ্যালঘু শিডিউল কাস্ট শিডিউল টাইপ ও এবং আমাদের হিন্দু মুসলিম চিকিৎসায় সবাইকে সাথে নিয়ে একসাথে বাঁচতে হবে